সবাইকে শুভেচ্ছা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা জৈব যৌগের আরও একটি পার্ট অ্যালকাইন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা অ্যালকাইনের যে আণবিক সংকেত, গাঠনিক সংকেত, চেইন আকার, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে একটি কথা, যে অ্যালকেন এবং অ্যালকিন রিলেটেড দুইটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা ওই দুটো ভিডিও আগে দেখে নেবে। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই ওই দুটো ভিডিও আগে দেখে নেবে, তাহলে এই ভিডিওটি তোমাদের মানে তোমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারবে। কারণ ওই দুটো ভিডিও যদি তোমরা দেখো, এটা ওই রিলেটেড ভিডিও, সেহেতু তোমাদের অনেক বেশি হেল্পফুল হবে, তোমরা খুব সহজেই বুঝতে পারবে। ওই ভিডিও দুটোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, এর আই বাটনে, এর এন্ড স্ক্রিনে দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর তার আগে একটি কথা, যদি তুমি ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকো, তাহলে আমার এই চ্যানেলের সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তাহলে শুরু করা যাক। তো আমরা অ্যালকাইন নিয়ে আজকে আলোচনা করব এবং এই অ্যালকাইনের আজকের এই ভিডিওটি তুমি যদি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তুমি খুব সহজে এটা বুঝতে পারবে। ঠিক আছে, প্রথমে দেখো এখানে কি লেখা আছে, অ্যালকাইন বাংলায়। অ্যালকেনের ক্ষেত্রে অ্যালকেন মানে একার ছিল, অ্যালকিন তখন রসিকার ছিল, আর এখানে হচ্ছে অ্যালকাইন, অর্থাৎ এর নামের শেষে কিন্তু বাংলা নামের কিন্তু আইন যুক্ত হয়েছে, অ্যালকাইন। এবং ইংরেজিতে দেখো এখানে অ্যালকেনের ক্ষেত্রে ছিল ALKANE, অ্যালকিনে ENE এবং অ্যালকাইনে YNE। তাহলে এটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে, এটাও কিন্তু একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, কারণ এখানে কিন্তু ত্রিবন্ধন আছে। তো অ্যালকাইনের যে সাধারণ সংকেত সেটা দেখো CnH2n-2, CnH2n-2, অর্থাৎ অ্যালকিনের ছিল CnH2n আর এর হচ্ছে CnH2n-2, অর্থাৎ অ্যালকাইনে অ্যালকিন অপেক্ষা দুটো হাইড্রোজেন কম আছে। আর অ্যালকাইনের যে কার্যকারী মূলক সেটা কিন্তু কার্বন কার্বন ট্রিপল বন্ড, অর্থাৎ একটি অবশ্যই ত্রিবন্ধন থাকবে। ত্রিবন্ধন এখানে একটি সিগমা এবং দুইটা পাইবন্ধন, পাইবন্ধন থাকার কারণে অ্যালকাইনকে কিন্তু অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়। অ্যালকিনও অসম্পৃক্ত হাইড্রোকার্বন ছিল, কারণ ওখানে ছিল দ্বিবন্ধন, একটা সিগমা আর একটি পাই। তাহলে দেখো অ্যালকাইনে কিন্তু অবশ্যই একটি কার্বন কার্বন ট্রিপল বন্ড কিন্তু দিতে হবে, তাহলে অবশ্যই কি কমপক্ষে দুইটা কার্বন লাগে অ্যালকিনের মতো। তাহলে এরও প্রথম যে সদস্য সেটা কিন্তু মিথেন থেকে আসবে না, কারণ মিথেনে আছে একটি মাত্র কার্বন। তাহলে প্রথম সদস্য আসবে ইথেন থেকে। তাহলে ইথেন তো অ্যালকেনের ক্ষেত্রে হয় ইথেন, আর অ্যালকাইনে হবে ইথাইন। কি হবে? ইথাইন। এর আরো একটি নাম আছে, সেটা হচ্ছে অ্যাসিটিলিন। এটা অবশ্যই মাথায় রাখবো, অ্যাসিটিলিন মানে ইথাইনকেই কিন্তু অ্যাসিটিলিন বলা হয়। অনুরূপভাবে 3 নাম্বার প্রোপেন, সেখান থেকে প্রোপাইন। 4 নাম্বার বিউটেন, অ্যালকেনের ক্ষেত্রে ছিল বিউটেন, সেখান থেকে বিউটাইন, অর্থাৎ বাংলা নামের শেষে কিন্তু আইন যুক্ত হচ্ছে। 5 নাম্বারে পেন্টেন ছিল, সেখান থেকে পেন্টাইন। অনুরূপভাবে হেক্সাইন, হেপটাইন, অক্টাইন, ননাইন, ডেকাইন, এই নামগুলো কিন্তু একইভাবে, অর্থাৎ অ্যালকেন অ্যালকিনে যেমন ছিল অ্যালকাইনে কিন্তু একই রকম, জাস্ট এর নামের শেষে একটা আইন যুক্ত হবে। এরপরে আমরা এদের যে আণবিক সংকেত সেটা আমরা একটু দেখি। প্রথমে ইথাইন, তো ইথাইনে কার্বন কয়টা? দুইটা, যেহেতু 2 নাম্বার তাহলে কার্বন হচ্ছে দুইটা, তাহলে এন এর মান কত? 2। তাহলে এখানে যদি আমরা বসাই এন এর মান, তাহলে C2H2, মানে 2 আর এন এর মান যদি 2 হয় তাহলে 2 আর 2 গুণ করলে 2 2 4, সেখান থেকে আবার 2 মাইনাস হয়ে যাবে, তাহলে থাকে 4 থেকে 2 বাদ দিলে 2, তার মানে হবে C2H2। ঠিক আছে, যদি এটা অ্যালকিন হতো তাহলে এর ডাবল সংখ্যক হতো হাইড্রোজেন, অর্থাৎ C2H4। যেহেতু এটা অ্যালকাইন, অর্থাৎ অ্যালকিন অপেক্ষা দুইটা হাইড্রোজেন কম হবে। এখান থেকে 2n, তার মানে 2 দুগুণ 4, 4 থেকে আবার 2 বাদ, তার মানে 2, তার মানে C2H2। এটা হলো ইথাইন বা অ্যাসিটিলিনের আণবিক সংকেত। এরপরে দেখো প্রোপাইন, তাহলে প্রোপাইন যদি হয় তাহলে 3 নাম্বার কার্বন, তাহলে কার্বন হবে 3, এন এর মান হবে 3, তাহলে C3, তাহলে ওখানে 3 দুনো 6, 6 থেকে আবার 2 বাদ, তার মানে হচ্ছে 4, মানে C3H4। অনুরূপভাবে বিউটাইন, তাহলে বিউটাইনে কার্বন কয়টা? তাহলে বিউটেন অর্থাৎ 4 নাম্বার, সেখান থেকে বিউটাইন, তাহলে কার্বন সংখ্যা 4, তাহলে C4, খেয়াল করো এখানে C4, N এর মান 4, H 4 দুনো 8 মাইনাস 2, তার মানে হলো C4H6। ঠিক আছে, যদি অ্যালকিন হতো মানে বিউটিন হতো তাহলে C4H8 হতো। অ্যালকাইন হয়েছে যে কারণে আরো 2 ওখান থেকে কি হবে মাইনাস হবে, যে কারণে C4H6। অনুরূপভাবে পেন্টাইন, তাহলে কার্বন কয়টা? 5টা, তাহলে 5 5 দুনো 10, 10-এর থেকে 2 বাদ অর্থাৎ 8। অনুরূপভাবে হেক্সাইন C6, 6 দুনো 12, 12 থেকে 2 মাইনাস তার মানে 10, তার মানে C6H10। অনুরূপভাবে C7H12, octyne C8H14, nonyne C9H16, decyne C10H18। অর্থাৎ এভাবে কিন্তু আমরা খুব সহজেই জাস্ট আমাদের যে সাধারণ সংকেতটি আছে সেই সাধারণ সংকেতের মাধ্যমে আমরা বিভিন্ন যে অ্যালকাইন তার কিন্তু আমরা আণবিক সংকেত এভাবে আমরা লিখতে পারি। তো দেখো ইথেন, ইথেন হলে তার সংকেত হতো C2H6, অর্থাৎ এখানে হাইড্রোজেন হতো 6টি, কারণ এর হচ্ছে CnH2n + 2। Ethene C2H4 আর ইথাইন C2H2। অর্থাৎ ইথেন অপেক্ষা ইথিনে দুটো হাইড্রোজেন কম আর ইথেন অপেক্ষা ইথাইনে 4টি হাইড্রোজেন কম। তার মানে আমরা এভাবে বলতে পারি যে অ্যালকেন অপেক্ষা অ্যালকিনে দুটো হাইড্রোজেন কম আর অ্যালকেন অপেক্ষা অ্যালকাইনে 4টি হাইড্রোজেন কম, কিন্তু অ্যালকিন অপেক্ষা অ্যালকাইনে দুটো হাইড্রোজেন কম। ঠিক আছে, এটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে। এরপর আমরা গাঠনিক সংকেত এবং চেইন আকার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা আসি ইথাইন। তো খেয়াল করো, ইথাইন বা অ্যাসিটিলিনে কার্বন আছে কয়টি? দুটি। আর আমরা জানি অ্যালকাইন লিখতে গেলে অবশ্যই একটি ত্রিবন্ধন দিতে হবে। তো যেহেতু এখানে কার্বন হচ্ছে দুইটি, তাহলে আমরা প্রথমে এই দুটো কার্বন পাশাপাশি লিখে নেব। তাহলে দুটো কার্বন কিন্তু আমরা পাশাপাশি লিখে নিলাম। তাহলে ত্রিবন্ধন তো একটা দিতেই হবে, তাহলে এই দুটো কার্বনের মাঝে অবশ্যই একটি ত্রিবন্ধন হবে আগের সেই নিয়ম অনুযায়ী। তাহলে দেখো এই কার্বনের যোজনী 3, আবার এই কার্বনের যোজনী কিন্তু 3, তাহলে এই কার্বনের আরো একটি যোজনী লাগবে। তাহলে তার জন্য আমরা এপাশে আমরা একটা হাইড্রোজেন দেব, এপাশে আমরা একটা হাইড্রোজেন দেব। এই কারণে কিন্তু C2H2 এটা হচ্ছে ইথাইন, এবং তার যে গাঠনিক সংকেত সেটা কিন্তু এই। গাঠনিক সংকেত লেখার সময় আমাদের যেটা মনোযোগ রাখতে হবে যে প্রতিটি কার্বনের যোজনী হবে 4 এবং প্রতিটি হাইড্রোজেনের যোজনী হবে 1। তো যেহেতু কার্বন কার্বন ত্রিবন্ধন দেওয়ার কারণে এ কার্বনেরও যোজনী 3 এবং এ কার্বনেরও যোজনী 3 হয়ে গেছে, যে কারণে আর একটি করে যোজনী লাগবে, তাহলে একটি করে বন্ড দিতে হবে, সেই বন্ডটা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করবে। তাহলে এখান থেকে এটাকে যদি আমরা চেইন আকারে লিখি, তাহলে দেখো এই কার্বনের সাথে একটি হাইড্রোজেন আছে আর এই কার্বনের সাথেও একটি হাইড্রোজেন আছে, তাহলে আমরা এভাবে লিখতে পারি CH triple bond CH।
ঠিক আছে, এটা হলো আমার গাঠনিক সংকেত, এটা হলো আমার চেইন বা শিকল আকারে আমি এটা লিখতে পারি। দেখো এরপরে যদি আমরা প্রোপাইনের যে গাঠনিক সংকেত এবং চেইন আকার লিখি, তাহলে এখানে প্রোপাইনে কার্বন কয়টা? তিনটে। তাহলে প্রথমে এই তিনটে কার্বন আমরা পাশাপাশি দিয়ে নেব। খেয়াল করো, 1 2 3। এখন আমরা এখানেও দিলাম 1 2 3। এর কারণ হচ্ছে এখন আমাদের তো একটি ত্রিবন্ধন দিতে হবে, তাহলে এই ত্রিবন্ধনটা আমরা এই দুই কার্বনের ভিতরেও দিতে পারি, আবার এই দুই কার্বনের ভিতরেও কিন্তু আমরা দিতে পারি। তোমার যেটা খুশি, মানে তুমি এ দুটোর ভিতরেও দিতে পারো, এই দুটোর ভিতরেও দিতে পারো। তাহলে আমি যদি প্রথম যে দুইটা কার্বন আছে তার ভিতরে যদি ত্রিবন্ধনটা দিই, দেখো তাহলে এখানে ত্রিবন্ধন দিলাম, আর এইখানে আমি এখানে দিলাম। আমি একবারে কিন্তু দুটো যে গঠন লেখা যায় সেটা আমি দেখতেছি, মানে দেখানোর চেষ্টা করছি। তাহলে আমি প্রথম যেটা এখানে দিলাম, অর্থাৎ প্রথম দুই কার্বনের মাঝে ত্রিবন্ধন দিলাম, ওটাতে আমি দ্বিতীয় অর্থাৎ পরের দুই কার্বনের ভিতরে আমি ত্রিবন্ধন দিলাম। তাহলে দেখো এ কার্বনের যোজনী 3, আবার এ কার্বনের যোজনী কিন্তু 4 হয়ে গেছে, কারণ এই কার্বনের চারপাশে 3 আর একটা, মানে চারটে বন্ড আছে, আর এই কার্বনের চারপাশে কিন্তু একটা বন্ড আছে, তাহলে এই কার্বনের যোজনী 1। এখন যে কার্বনের যতগুলো যোজনী শর্ট আছে বা বন্ড কম আছে সেগুলো আমরা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দেবো। তাহলে এখানে যেহেতু একটা কম আছে তাহলে এখানে একটি হাইড্রোজেন দিব, এখানে একটাও নেই, এখানে তিনটা কম আছে, তাহলে আমরা এগুলোকে হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দেব। এখানে অনুরূপভাবে দেখো এখানে তখন আমার তিনটা হাইড্রোজেন দিতে হবে, এখানে নাই, এখানে একটা দিতে হবে। ঠিক আছে, তাহলে এটাও হতে পারে, এটাও হতে পারে। অর্থাৎ আমাদের বিষয়টা হলো এই, আমরা যে কোনো দুই কার্বনের মাঝে একটি ত্রিবন্ধন দেব, আর বাদ বাকিগুলো যেগুলোর যোজনী বা বন্ড শর্ট থাকবে সেগুলোতে আমরা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দেব। তাহলে দেখো এবার যদি আমরা চেইন আকার বা শিকল আকারে লিখি, তারপর আমরা দেখি এখানে কার্বন কয়টা, একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা কার্বন আছে, হাইড্রোজেন কয়টা, চারটা। তাহলে দেখি 1 2 3 4। অনুরূপভাবে এখানেও দেখি 1 2 3 চারটা হাইড্রোজেন এবং তিনটা কার্বন। এটা হলো গাঠনিক সংকেত। এভাবেও লিখতে পারো, এভাবেও লিখতে পারো। এবার যদি আমরা চেইন আকার বা শিকল আকারে লিখি, তাহলে দেখো এই কার্বনের সাথে একটি হাইড্রোজেন, এই কার্বনের সাথে কোনো হাইড্রোজেন নাই, এই কার্বনের সাথে তিনটে হাইড্রোজেন। তাহলে আমরা এবার লিখি CH triple bond C bond CH3। এখানে যদি লিখি আমরা CH3 bond C triple bond CH। তাহলে দেখো প্রোপাইনের গাঠনিক সংকেত আমরা এই দুইটা ভাবেই লিখতে পারি, আবার এর চেইন আকার কিন্তু আমরা এই দুইটা ভাবেই কিন্তু লিখতে পারি। এরপর দেখো পেন্টাইন C5H8, এটা হলো এর আণবিক সংকেত। এখন এর গাঠনিক সংকেত এবং চেইন আকার আমরা লিখব। তো যেহেতু পেন্টাইনে কার্বন হচ্ছে 5টি, তাহলে আমরা 5টি কার্বন আগে পাশাপাশি লিখে নেব, 2 3 4 5, ঠিক আছে। তাইলে এবার আমরা যে কোনো জায়গায় কিন্তু আমরা ত্রিবন্ধন দিতে পারি, এখানে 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 এখানে, অর্থাৎ যে কোনো জায়গায় কিন্তু আমরা ত্রিবন্ধন দিতে পারি। তো আমরা জাস্ট এখানে দিলাম, এখানে আমি দিলাম, এর অর্থ কিন্তু এই না যে এখানে দেওয়া যাবে না, অর্থাৎ তোমরা যে কোনো জায়গায় ত্রিবন্ধন দিয়ে তারপরে তোমরা যার যে কয়টা বন্ড বা যোজনীর শর্ট থাকবে সেগুলো আমরা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে নেব। দেখো এই কার্বনের চারপাশে একটা আছে, তাহলে এখানে তিনটে হাইড্রোজেন হবে। এই কার্বনের চারপাশে দেখো চারটে বন্ডই আছে, তাহলে এখানে কোনো হাইড্রোজেন হবে না। আবার এই কার্বনের চারপাশে দেখো চারটে বন্ড আছে, এই তিনটে আর এই একটা, তাহলে এখানেও কোনো হাইড্রোজেন হবে না, অর্থাৎ কার্বনের যোজনী কিন্তু 4 থাকতে হবে। আর এই কার্বনের চারপাশে দেখো দুটো, তার মানে এখানে তোমার দুটো হাইড্রোজেন দিতে হবে কারণ দুটো বন্ড আছে। আর এই কার্বনের চারপাশে একটাই মাত্র বন্ড আছে, তাহলে এখানে তিনটে হাইড্রোজেন দিতে হবে। তাহলে আমরা একটু দেখি, দেখো তাহলে কার্বন কয়টা? 5টা, 1 2 3 4 5টা। হাইড্রোজেন কয়টা? 8টা। তাহলে এখানে হচ্ছে 3টা, 4 5 6 7 8। তাহলে দেখো মিলে গেল। এরপরে এইটারে যদি আমরা চেইন আকারে লিখি তাহলে দেখো তিনটা hydrogen bond C triple bond C bond CH2 bond CH3। তাহলে দেখো এটা হলো পেন্টাইনের যে গাঠনিক সংকেত, আর এটা হলো আমরা চেইন আকার লিখলাম, ঠিক আছে। এখন যদি তুমি এখানে বা এখানে যদি ত্রিবন্ধন দাও তাহলে সেই অনুযায়ী আমার হাইড্রোজেন কাউন্ট করে আমার লিখতে হবে, এই ছাড়া আর কোনো কিছুই না। এখন দেখো এটা হলো হেক্সাইন, এটা হেক্সাইনের তোমার আণবিক সংকেত। এখন এই আণবিক সংকেত থেকে আমরা গাঠনিক সংকেত না লিখে সরাসরি কিভাবে আমরা চেইন আকারে লিখতে পারি সেটা আমরা একটু দেখব। তো দেখো এখানে কার্বন আছে কয়টা? 6টা। তাহলে প্রথমে আমি 6টি কার্বন পাশাপাশি লিখে নেব। লেখার সময় প্রতিটি কার্বনের পাশে একটু জায়গা রাখবে, কারণ আমার কোথায় হাইড্রোজেন কয়টা লাগবে তার জন্য আমার লিখতে সুবিধা হবে। তো এখন কথা হলো 1 2 3 4 5 6, আমি 6টা কার্বন পাশাপাশি লিখে নিয়েছি। এখন আমি যে কোনো দুই কার্বনের মাঝে আমি একটি ত্রিবন্ধন দেব। এখন আমি মাঝখানেরটাতেই দিলাম, বা তোমরা প্রথমটা বা লাস্টেরটা যে কোনোটা দিতে পারো। আমি মাঝে দিলাম, তার মানে এটা হলো সেই আমার ত্রিবন্ধন।
তাহলে দেখো আমি একটা ত্রিবন্ধন দিছি, দেওয়ার পরে আমার এবার দেখতে হবে যে কোন কার্বনের সাথে কতগুলো হাইড্রোজেন আমার দরকার। দেখো এখানে একটি বন্ড আছে, তাহলে এখানে আমার তিনটি হাইড্রোজেন লাগবে। এই কার্বনের চারপাশে দুইটা বন্ড আছে, তাহলে এখানে আমার দুইটা হাইড্রোজেন লাগবে। এই কার্বনের চারপাশে কিন্তু 3 আর 1 4, তার মানে আর একটাও কিন্তু তোমার হাইড্রোজেন দরকার হচ্ছে না। আবার এই কার্বনের চারপাশে দেখো 3 আর 1 4, অর্থাৎ চারটে বন্ড আছে, যে কারণে যোজনী কিন্তু 4। এই কার্বনের চারপাশে দুইটা বন্ড আছে, তাহলে এখানে দুইটা হাইড্রোজেন লাগবে। আর এই কার্বনের চারপাশে কিন্তু একটা বন্ড আছে, তাহলে এখানে লাগবে তিনটা। তাহলে সেই অনুযায়ী আমরা হাইড্রোজেন গুলো বসিয়ে দেব। ঠিক আছে, এবার আমরা একটু কাউন্ট করি। কার্বন তো 6টাই ছিল, এখন হাইড্রোজেন দেখি 3 4 5 6 7 আর 3 10, তাহলে দেখো মিলে গেল। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি অ্যালকাইনের যে আণবিক সংকেত, তার গাঠনিক সংকেত, সেখান থেকে যে চেইন আকার কিভাবে লিখতে হয় সেটা আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। তোমরা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে আমার বিশ্বাস এটা নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না, তোমরা খুব সহজে এটা বুঝতে পারবে এবং তোমাদের হৃদয়ে গেঁথে থাকবে। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা এই ভিডিওটির মাধ্যমে যদি তোমাদের সামান্য কোনো উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, তোমার গুরুত্বপূর্ণ মতামত জানাবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী ভিডিওতে।